না রে ভাই, আমি কোনো টাচ মোবাইল চালাই না, বাটন মোবাইল খাইতেই পারি না রে ভাই, আর টাচ মোবাইল কিভাবে চালাইবো?
প্রিয় দর্শক, আমি অডিও কলের মাধ্যমে একজন আপুর সাথে যুক্ত হয়েছি। আপনারা চাইলে প্রত্যেকটা কথা মনোযোগ দিয়ে শুনে আপনার স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বারটা ওনার সাথে কথা বলতে পারবেন। আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভাই,
আপু কেন আসলেন এই ভিডিওর সামনে যদি একটু বলতেন।
হ্যালো, ভিডিওর সামনে আইছি রে ভাই, আইছি তো অনেক কষ্টই। বাবা চলে গেছে, মা একটা অসুস্থ, ছোট একটা বোন আছে। বাড়িতে আমার সিলেট জাফলং, এখানে আমি বাসা ভাড়ায় থাকি আর বাসা বাড়িতে কাজ করি। এখন কি করবো রে ভাই, অনেক কষ্টের মাঝে যখন দেখলাম অনেক কষ্ট হয়, ছোট বোনটারে পড়ালেখা করাইতে পারতাছি না, খাইতে পারতাছি না, তাই ভাই বাসা বাড়িতে কাজ করি, বুঝতে পারছেন? আর কি করবো, তাই আমি ভিডিওর সামনে আইসি, অনেক আর জীবনে আসি নাই, কোনো সময় করি নাই, বুঝতে পারছেন?
আচ্ছা
ভালো একটা মনের মানুষের জন্য যে আমাকে দুবেলা দুমুঠো খাওয়ান দিতে পারবো, পাশে দাঁড়াইতে পারবো, আর খাওয়ান পরন দিতে পারবো, আমাদের দায়িত্বটা নিতে পারবো, এরকম একটা ভালো মনের মানুষ হইলে তারে আমি বিয়ে করতাম। আর ভাই বেশি লেখাপড়া করি তাই 1 পর্যন্ত পড়ছিলাম, তারপরে তো আর পড়তে পারি না, কি করবো আর অভাবে।
আচ্ছা আচ্ছা
পড়তে গেলে তো টাকা লাগে, তাই পরীক্ষায় পড়ালেখা ছেড়ে দিছি।
আচ্ছা
বাবা ছিল, বাবা তো চলে গেছে আর একটা বিয়ে করে। আমার বয়স 18 বছর, আর নাম জান্নাত।
আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক, জি জি বলুন।
তাই ভাই একটা মেশিন ছিল, টেলিয়ারি মেশিনটা নষ্ট হয়ে গেছে, এখন কি করবো ভাই? অনেক দিন আগে, এই তো 3 মাস হয়ে গেল নষ্ট হয়েছে, এটা ঠিক করতেও পারি না। বাসা ভাড়া চালাইবো নাকি আমি খাওয়ান খরচা চালাইবো নাকি এটা ঠিক করবো, তাই অনেক অভাবে আছি ভাইরে।
আচ্ছা
যে পাশে দাঁড়াইবো এরকম একটা সুন্দর মনের মানুষ পাইলে তারে আমি বিয়ে করতাম, জীবন সঙ্গী বানাই।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, আপনারা শুনতে পেরেছেন আপনার মুখের কথাগুলো, চাইলে তার সাথে কথা বলতে পারবেন।
আর কি করবো?
এই জন্য আপনাদের কি করতে হবে, স্ক্রিনে একটা নাম্বার থাকবে, ওই নাম্বারটাই তার। আচ্ছা আপু, শুনতে চাই, আপনি কি টাচ ফোন ইউজ করেন না বাটন মোবাইল?
না রে ভাই, আমি কোনো টাচ মোবাইল চালাই না, বাটন মোবাইল খাইতেই পারি না রে ভাই, আর টাচ মোবাইল কিভাবে চালাইবো?
আচ্ছা প্রিয় দর্শক, এর মধ্যে একটা ছোট্ট করে কথা বলে রাখি, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আগে থেকে করে রাখলে অসংখ্য ধন্যবাদ। এই যে আপুর কথাগুলো আপনারা শুনতে পেলেন, আমি জানি মন মতো আপনাদের সকল তথ্যগুলো নেওয়া আমার দ্বারা সম্ভব না, তাই আপনারা নিজেই তথ্য নেওয়ার জন্য স্ক্রিনে একটা নাম্বার থাকবে, সেম যদি আমার মতো কথা বলতে চান তার সাথে, তাহলে এই নম্বরে ফোন দিলে আপনারা সরাসরি তার মুখ থেকে আরো তথ্য জানতে পারবেন এবং তার সাথে কথা বলে তাকে নিজের করে নিতে পারবেন। তারপর কিছু বলবেন আপনি?
না রে ভাই, আর কিছু বল।
আচ্ছা ঠিক আছে আপু, তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ। ইনশাল্লাহ দর্শকদের সাথে কথা বলবেন, বাকি কথাগুলো দর্শকদের সাথে শেয়ার করে নেবেন।
আচ্ছা ভাই, যেন ফোন আছে ভাই, সুন্দরভাবে।